জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা দেখুন, আজকে ভিডিও খুব একটা স্পেশাল হইতেছে, তো দয়া করে শুরু থেকে লাস্ট অব্দি দেখুন, তাহলে সমস্ত ডিটেলস পাবেন। তো বন্ধুরা আজকে যে ভিডিও হবে বন্ধুরা, বেশি মানে কিছু আজকে দেখাবো না, তবে আজকে কয়েকটা আমি আপনাকে শুধু ট্রিক বলবো। আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখি বন্ধুরা যে যারা নতুন নতুন ছেলে না, তাদের কি হয় জানো, যারা যখন ওয়ার্কআউট করতে গেলে তাদের হাত একটু ব্যাকা শ্যাকা হয়ে যায়, মনে করো হাতের প্রবলেম হয়ে যায়। তো আমি দেখাইতে হচ্ছি আপনাকে, দেখুন। তো বন্ধুরা দেখুন, আমার কাছে যে ডাম্বলটা আছে, এই ডাম্বল দিয়ে আমি যে কোনো ওয়ার্কআউট করতে গেলে আমার হাত কীরকম হয়ে যায়, কোনো কখনো সময় এই মতো হয়ে যায়, এই মতো ব্যান্ড হয়ে যায়, এই মতো এই মতো হয়ে যায়, এই মতো, মানে এই জায়গাটা মানে এই মতো কম পাই এই মতো হয়ে যায়, মানে স্ট্রেট না থাকে, এই মতো ব্যান্ড হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এই ব্যান্ডটা যাতে না হয় তার জন্য একটা সহজ একটা ট্রিক আছে বন্ধুরা, মানে একটা বেল্ট পাওয়া যায় সেইটা হাতের কভার করার জন্য। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে যে বেল্টের সাহায্যে আপনারা কীভাবে হাতটাকে সাপোর্ট দিয়ে স্ট্রং মারতে পারেন। তো বন্ধুরা আজকে আমি দেখাবো সেই বেল্টটা, যে বেল্টটা আপনারাও Flipkart থেকে নিয়ে খুব সহজে আপনার হাতটাকে স্ট্রং করতে পারেন। তো বন্ধুরা সেটা কীভাবে, সেটা এইভাবে, ইয়েস এইভাবে। তো বন্ধুরা দেখুন না, এই যে বেল্টটা দেখতেন, তো এই বেল্টটাতে কাজ কী হয় দেখুন, আমি আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দেখুন বেল্টটা খুবই কার্যকরী, আপনারা চাইলে নিতে পারেন, Flipkart থেকে খুব সস্তায় পেয়ে যাবেন। আমি ভিডিওর ডিসক্রিপশনটে এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখতে পারেন। তো বন্ধুরা দেখুন, এই বেল্টটা কতটা ভালো কাজ করে, আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো দেখুন বন্ধুরা, আমার হাত আমি এই এইখানটা দিলাম, এইখানটা দেখুন লক্ষ্য রাখুন, আপনার হাত এই যে একটু উপরে নিতে লাগবে, নিয়ে এইভাবে পুরো টাইট করতে লাগবে, করে এই জায়গায় ব্যান্ড। এখন দেখুন বন্ধুরা, আপনার হাতটা কীরকম হয়ে গেছে, স্ট্রং হয়ে গেছে। এইদিকে এইদিকে ব্যান্ড অত সহজে হতে পারে না, মানে সাপোর্ট থাকে। এই হাতটা দেখুন আমার কত কি ব্যান্ড হইতেছে, কিন্তু এটা হইতেছে না, এখানে সাপোর্ট পড়ে গেছে, এইখানটা সাপোর্ট। তো এই জন্য কার বন্ধুরা, যখন আপনারা এইটা দিয়ে ডাম্বল এভাবে মারবেন তখন আপনার হাত স্ট্রং থাকবে, মানে একদম সোজা থাকবে। যদি একটু ব্যান্ড হয়ে যায় বন্ধুরা, তো সেই ব্যান্ডটা কোনো মানে ইয়ে পড়বে না, কোনো সমস্যা হবে না, আপনার হাত বহুতে স্ট্রং থাকবে। এই জায়গায় আপনারা যতই ওয়ার্কআউট ভালো করে পারেন না, স্ট্রং থাকবে। তো এই কথাটা সবসময় মনে রাখবেন, আর এই কথাটা আপনি সবসময় ফলো করে ওয়ার্কআউট করবেন। তো এই বেল্টটা বন্ধুরা খুবই মানে সস্তায় পেয়ে যাবেন আপনার Flipkart এ। আর আপনারা যদি কিনতে চান তো অবশ্যই ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজে কিনতে পারেন, কিনে মারুন। যারা নতুন নতুন বা যারা পুরোনো বন্ধুরা, আমি চাই প্রত্যেকটা সঠিকভাবে ওয়ার্কআউট করেন, এমনটা না যে বাস মারতেছেন ডাম্বল আর আপনার হাত এই মতো ব্যান্ড হয়ে যাচ্ছে। এই জন্য করে আপনারা এই বেল্টটা নিয়ে খুব সহজে মারতে পারেন, যার ফলে আপনারা খুব ইজিলি হবে আপনাদের ওয়ার্কআউট করতে। আর বন্ধুরা আমি আরও আপনাদেরকে নতুন নতুন কিছু জিনিস দেখাবো, যারা ডেড লিফট মারে বা মানে লেকের ওয়ার্কআউট করে তাদের জন্য করে কমরের বেল্ট সব কিছু এগুলো নিয়ে আসবো ধীরে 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 আপনাদেরকে প্রচুর মানে পুরো ডিটেলসে বলবো, যাতে আপনারা কোনো ইনজুরি না হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখি বন্ধুরা, যারা যারা হেভি ওয়েট মারে তাদের ইনজুরি হওয়ার চান্স বেশি থাকে কিছু মিস্টেকের জন্য। কার তো এই ট্রিকগুলো বা এই জিনিসগুলো আপনারা ফলো করে যদি মারেন বন্ধুরা, তো আপনার ইনজুরি হওয়ার চান্স খুবই কম থাকে। এই জন্য কার এই বেল্টটা অবশ্যই নেবেন আপনার হাতে সাপোর্ট নেওয়ার জন্য। কার আপনার এটা দিয়ে বেঞ্চ প্রেস মারতে পারেন, আপনার হাত একদম স্ট্রং থাকবে। তো বন্ধুরা এটাই যে খুব আজকের ভিডিও, আপনারা চাইলে এগুলো নিয়ে আপনারা হাতটাকে স্ট্রং করে মারতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না কোনো জায়গায়, বরঞ্চ আপনার হাতে সাপোর্ট থাকবে, ভালো করে মারার শক্তি আসবে হাতের মধ্যে একটা। তো বন্ধুরা ভিডিও আজকে মানে এটাই ছিল, অবশ্যই আপনারা নিন, নিয়ে মারা শুরু করুন। আর যদি কিছু বুঝতে না পারেন বন্ধুরা, নেক্সটে কীরকম ভিডিও চাবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। আজকে ভিডিও খুব শর্ট শর্টকাট একটা ছোটো ভিডিও ছিল, যেটা আজকে আর সম্পূর্ণ হয়ে গেল। নেক্সটে কীরকম ভিডিও চান অবশ্যই বলবো বন্ধুরা। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।